টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলায় অবস্থিত এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি। প্রায় ১২৬ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। বর্ষা মৌসুমে টাঙ্গুয়ার হাওর যেন এক স্বপ্নরাজ্য। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড়ের পদদেশে মেঘের খেলা সব মিলিয়ে এটিকে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ভ্রমণ গন্তব্যে পরিণত করেছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে টাঙ্গুয়ার হাওর যাবেন, কিভাবে সহজে হাউস বোট ভাড়া করবেন, কোন কোন স্পট ঘুরে দেখবেন, খাবার ও ভ্রমণের খরচের বিস্তারিত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম viewers, welcome back another blog. আজকে আমরা টাঙ্গুয়ার হাওর যাব হাওর বিলাস করতে। আমরা রাত 12টা বাজে গড়গড়ি নতুন বাজার থেকে গাড়িতে উঠি। গাড়িতে ওঠার পরে ধর্মপাশা গিয়ে আমরা নামে হইতেছে ভোর 4টা বাজে। ওইখান থেকে সিএনজি করে আমরা যাই মধ্যনগর ঘাটে। জনপ্রতি 60 টাকা ভাড়া নেয় সিএনজি নেওয়ার। তো মধ্যনগরের ভোরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল, একদম দেখার মতো একটা পরিবেশ ছিল। ভোরবেলা সকালবেলা একদম ওই সূর্য উঠতেছিল ওই পাশ দিয়ে।
অস্থির অস্থির।
তো মধ্যনগর ঘাটে আসতে আসতে আমাদের মোটামুটি প্রায় 4টা 45-এর মতো বেজে গেছিলো। এখানে আমরা এসে ফজরের নামাজটা পড়ে মধ্যনগর ঘাটে অনেক রকমের বোট পাবেন আপনারা, অনেক ধরনের বোট পাওয়া যায় এখানে, হাউস বোট। এখানে অনেক ট্যুর গ্রুপের সাথে আপনারা আসলে এখান থেকে বোটে করে চলে যাবেন টাঙ্গুয়ার হাওর টেকের ঘাট। তো আমাদের যেহেতু আমরা ট্যুর অফ গাজীপুরের সাথে আসছিলাম, তো ওদের সাথে আমরা বোট আগে থেকে ঠিক করা ছিল।
আজকে আমরা টাঙ্গুয়ার হাওর ট্যুর দিলাম হইতেছে ট্যুর অফ গাজীপুরের সাথে। আমার সাথে আছে ট্যুর অফ গাজীপুরের অ্যাডমিন ইজারুল ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গাজীপুর থেকে এক ঝাঁক ভ্রমণ পাখি নিয়ে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা করেছিলাম সকালে। আজকে আসছি, আসার পরে আমরা বেশ কিছু পর্যটক কেন্দ্র করেছি, যেমন এর মধ্যে ছিল বারেক্কা টিলা, তারপরে হচ্ছে আপনার Niladri Lake, Shimul Bagan, তারপর আপনার লাকমাছড়া ঝর্ণা, আরও বেশ কিছু জায়গা আমরা এনজয় করছি এবং হাওরটাকে অনেক সুন্দরভাবে আমরা উপভোগ করেছি। এক কথায় বলতে গেলে অসাধারণ একটা মোমেন্ট আমরা ক্রিয়েট করেছি। আর সবচেয়ে বড় বিষয়, আপনি যত বেশি ঘুরবেন তত আপনার মন মানসিকতা ভালো থাকবে এবং মুভমেন্ট ভালো থাকবে। আপনি একটা কথা মনে রাখবেন, টাকা পয়সা আজকে আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু ভ্রমণ সময়টা সময় করতে হবে, কারণ আজকে আপনার শরীরে শক্তি আছে, আগামীতে নাও থাকতে পারে। একটা সময় হবে এই যে শরীরের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কাজ করবে না, কিন্তু আমাদের হিউজ পরিমাণ টাকা থাকবে, কিন্তু আমরা চাইলেও এই শক্তি দিয়ে আমরা যেতে পারবো না। সো টাকা পয়সা বড় বিষয় না, ভালো ভ্রমণ করতে হলে ভালো একটা মনের প্রয়োজন। এই মন মানসিকতা যতক্ষণ না আপনার আসবে ততক্ষণ পর্যন্ত আপনি ভ্রমণ করতে পারবেন না। আর ভ্রমণ করলে নিজের দেশকে দেখতে পারবেন, নিজের জন্মভূমিকে দেখতে পারবেন। যত বেশি ভ্রমণ করবেন তত বাংলার এই সৌন্দর্যগুলো আপনি উপভোগ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। আর ট্যুর অফ গাজীপুরের সাথে থাকবেন ইনশাল্লাহ। নেক্সট ইভেন্টগুলো আমাদের প্রতি সপ্তাহে এরকম ইভেন্ট থাকে, বেশ কিছু চমক থাকে। তো যারা ট্যুর অফ গাজীপুরকে ভালোবাসেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অবশেষে আমাদের ছেড়ে দিছে। এখন আমার উদ্দেশ্য ওয়াচ টাওয়ার।
আমাদের ওই দিনের পরিবেশ অনেক সুন্দর ছিল। সারাদিন প্রায় বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, এই বৃষ্টি এই রোদ, এরকম একটা পরিবেশ ছিল। তবে হাওরের পরিবেশটা অনেক মোটামুটি অনেক ভালো ছিল আর কি। ঢেউ ছিল প্রচুর, পানি ছিল প্রচুর। তাই এক কথায় বলতে গেলে অসাম একটা ভিউ ছিল, একদম দেখার মতো। অনেক সময় বৃষ্টি পড়তেছে, আবার অনেক সময় রোদ উঠতেছে, একদম দেখার মতো একটা পরিবেশ ছিল। এক কথায় অনেক ভালো লাগতেছিল আর কি। তো আমরা পাহাড় আর হাওর উপভোগ করতে করতে ওয়াচ টাওয়ারের দিকে যাবো এখন আমরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যেহেতু খুব ভোরবেলা রওনা হয়ে যাই, সেজন্য আমরা খুব দ্রুত ওয়াচ টাওয়ারে চলে আসি। আমরা ওয়াচ টাওয়ারে আসি সকাল 8:30 বাজে। ওয়াচ টাওয়ারে আমরা খুব কাছাকাছি চলে আসছি। ওয়াচ টাওয়ারে আসার সাথে সাথে কিছু ছোট ছোট নৌকা, এগুলা এই জায়গার জলদস্যু বলা হয়, তারা আমাদের কাছে চলে আসে। এই ছোট ছোট নৌকাগুলো হাউস বোট দেখার সাথে সাথেই তারা একদম দল বেঁধে জাগ বেঁধে একদম হাউস বোটটা মোটামুটি ঘিরে ফেলে। এই জন্য তাদেরকে জলদস্যুর মতো বলা হয়। তাদের আচরণটা মোটামুটি জলদস্যুদের মতোই, একদম ধরে নিয়ে যাবে এরকম একটা অবস্থা। তারা ওয়াচ টাওয়ার ঘুরে ঘুরে দেখায়। সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন।
পার পার্সন 50 টাকা। কি কি করাবা?
ওয়াশটা নিয়ে যাম, পুরা বাগানটা ঘুরাই নিয়ে পরিষ্কার পানিতে গোসল।
ওই জায়গাটা পুরোটা ঘুরে নিয়ে আসবা, 50 টাকা করে পার পার্সন। হ্যাঁ,
এ ভাইয়া, গান টান শোনামু ভাইয়া।
ওই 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 জায়গাটা পুরোটা ঘোরাবা নাকি?
পরিষ্কার পানিতে পরিষ্কার পানিতে গোসল দেওয়াই নিয়ে আইমু।
পরিষ্কার মানে আছে অনেক। হ্যাঁ, 20 টাকা দিতেছে, 20 টাকা দিতেছে।
ভাই আমার ভাই
কতক্ষণ ঘুরাইবা?
কতক্ষণ আছে?
হ্যাঁ, কতক্ষণ?
কতক্ষণ আছে?
এক আধা ঘন্টা, 1 ঘন্টা। আমরা এখানে আছি হচ্ছে watch tower, Tanguar Haor watch tower. এখানে এদিকে যে ছোট ছোট নৌকাগুলো দেখতেছে, এগুলা তারা হইতেছে ওই ওয়াচ টাওয়ার ওই দিক দিয়ে পুরোটা ঘুরাইবো, পুরা সবকিছু ঘুরাইবো। তার জন্য 20 টাকা করে চাইতেছে, এক একজনে একরকম চাই। আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ এটা হচ্ছে এক এক সময় একজনের অনেক কিছু চাই, বেশি চাই, অনেক বেশি চাইবো। এখানে লাল চা আছে, লাল চা মোটামুটি ভালো আছে। চা কত করে? হ্যাঁ, কত করে?
10 টাকা।
10 টাকা করে। চিনি ছাড়া লাল চা,
চিনি হালকা দেওয়া আছে।
তাহলে ওকে, তাহলে আমার সাথে থাকেন, পুরো ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ও প্রচুর বৃষ্টি, সেই বৃষ্টি বিলাস। ইধার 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 ইধার। আমরা এই মুহূর্তে আছি, অবস্থান করতেছি ওয়াচ টাওয়ারে,
এই যে ঠিক আছে।
টাঙ্গুয়ার হাওর ওয়াচ টাওয়ার, ঠিক না? চারিদিকে শুধু পানি, যত দূর চোখ যায় সমুদ্রের মতো পানি আর পানি, আর কিচ্ছু নাই চারিপাশে। ওই পেছন সাইডে একটু দেখা যাচ্ছে না, গোলার মতো লাগতেছে। ওই যে অনেক ভালো লাগতেছে আসলে, পরিবেশ অনেক সুন্দর, ফুল একটা পরিবেশ, সুপার।
ওয়াচ টাওয়ার থেকে চারিদিকে ভিউটা অনেক সুন্দর ছিল, একদম দেখার মতো। সবুজ পানি, নীল পানি, জলরাশি, দূর আকাশে আকাশ, একদম সমুদ্রের একটা ফিল। দেন আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে এখানে কিছু দূর যাওয়ার পরে ওই জায়গায় কিছু পরিষ্কার পানি, মানে বনের মধ্যে পরিষ্কার পানির মধ্যে গোসল করার চাচ্ছিলাম, কিন্তু যদিও ওই জায়গার পানি অতটা পরিষ্কার না, কারণ পায়খানা যেহেতু এর কাছেই। তো এই জায়গায় ছোট ছোট নৌকা আছে, নৌকার মধ্যে চা বিক্রি করে, বিভিন্ন ধরনের স্ন্যাক্স আপনারা চাইলে খাইতে পারবেন। আমি গোসল করিনি, আমার সাথে লোকজন গোসল করছিল।
এক কাম করেন, হালকা ডুব দিয়ে উঠেন।
আমাদের যেহেতু ডে ট্যুর ছিল, একদিনের মধ্যে আমরা সব জায়গা ঘোরার চেষ্টা করছিলাম, তার কারণে সব জায়গায় খুব একটা সময় দিতে পারিনি। আমরা আবার এখানে 20-30-এর মতো কাটাইয়া আবার আমরা হাউস বোটের দিকে ফিরে যাই। ওখানে গিয়ে আমরা সকালের খাবার খাবো। তো আমরা হাউস বোটে বুট ছাড়ার পরে আমরা এখানে আবার সকালে খাবার খাই। সকালের খাবারটা খিচুড়ি অনেক টেস্ট ছিল, আসলে সর্বোচ্চ মজা ছিল। ওয়েদার অনেক সুন্দর ছিল। এই ওয়েদারে বুট চলন্ত অবস্থায় খিচুড়ি একদম মারাত্মক একটা টেস্ট, খুবই টেস্ট। আর খিচুড়ি রান্নাটা অনেক মজা হয়েছিল, খুবই ভালো লাগছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
সকালবেলা আমাদের খিচুড়ি খাওয়াইছে, খিচুড়ির টেস্ট শেপ ছিল। আপনি রান্না করছেন না? সেই টেস্ট অস্থির। যার আসলে এই হাওরের মধ্যে বৃষ্টির মধ্যে খিচুড়ির ওয়েদারটা ডিমান্ড সেই ছিল, আর টেস্টটা যে এত সুন্দর ছিল, আমি 4-5 প্লেট খাইছি সম্ভবত একটু একটু করে। সেই টেস্ট। আপনি দুপুরে কি রান্না করবেন?
দুপুরে হবে সবজি হবে, ডাল হবে, গোস্ত হবে, পোলট্রির গোস্ত হবে,
বুঝতে হবে না? ঠিক আছে, ধন্যবাদ।
ওইটাও ভালো হবে। ঠিক আছে।
সো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে চলে আসছি একদম টেকেরঘাট বাজারে। ওই যে দেখা যাচ্ছে দূরে মেঘালয়ের, ভারতের মেঘালয়ের পাহাড়, ওইগুলো হচ্ছে পুরোটা মেঘালয় রাজ্য ভারতের। একদম পাহাড়ে মেঘ ঠেকে আছে, অনেক সুন্দর লাগছিল। তো আমরা টেকেরঘাট, আমরা এখানে এখানে নৌকা বিরাবে। টেকেরঘাট বাজারে নামার পরে টেকেরঘাট থেকে জনপ্রতি 200 টাকা করে মোটর সাইকেল পাওয়া যায় দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। তো আমরাও জনপ্রতি 200 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ভাড়া নিয়ে নিলাম। তারপরে আমরা যাব হইতেছে এখন যাদুকাটা নদী এবং বারিক্কার টিলা।
আমরা এখন আছি হইতেছে কি বারিকেট টিলা না? আমরা এখন আছি বারিকেট টিলা। খুব সুন্দর একটি জায়গা, পাশে পেছনে আছে মেঘালয়ের পাহাড়। ওই সাদা সাদা যে দেখা যাইতেছে ওগুলো ঝর্ণা।
ভারতের মেঘালয়ের পাহাড়গুলো অনেক সুন্দর ছিল, যাদুকাটা নদীটাও সুন্দর ছিল। এরা এখন ভারত বাংলাদেশের সীমান্তবর্তী পিলার। এখানে বারিক্কার টিলা 0 পয়েন্ট, একদিকে বাংলাদেশ একদিকে ভারত। তো আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যাদুকাটা নদী, আর ওই যে সাদা সাদা দেখা যায় ওগুলো হচ্ছে ঝর্ণা। সবকিছুই ইন্ডিয়ার মধ্যে পড়ে গেছে।
আমরা তো আমরা বারিকেট টিলা থেকে এখন চলে যাচ্ছি শিমুল বাগানের উদ্দেশ্যে। বারিকেট টিলা আমাদের ঘোরাঘুরি শেষ। এখন আমরা আছি কোন জায়গায়?
মারাম।
মারাম। মারাম এই পারে হচ্ছে মারাম, আর ওই পারে Shimul Bagan.
শিমুল বাগানের পারে।
ওইটুকুর নাম কি কয়?
Shimul Bagan.
Shimul Bagan না? এরকম মারাম, ওই পাশে Shimul Bagan.
তো যাদুকাটা নদীর এই পাশ থেকে ওই Shimul Bagan ওই পাশে যাইতে জনপ্রতি নৌকা ভাড়া লাগে আসা যাওয়া 50 টাকা। তো আমরা নৌকায় করে, এটা পুরোটাই যাদুকাটা নদী, যাওয়ার পথে অনেক সুন্দর মাঝে মাছ মারা দৃশ্য দেখতে পাই।
এই মুহূর্তে আছে আমরা Shimul Bagan. শিমুল বাগানে হইতেছে 50 টাকা টিকিট জনপ্রতি। শিমুল বাগান সবুজের মেলা, সবুজের পরিবেশ, চারিদিকে প্রচুর সবুজ।
শিমুল বাগানে অনেক ভিডিও সিডিও করে ছবি টবি তুলে এখানে আমরা হর্স রাইড করি, জনপ্রতি 50 টাকায় হর্স রাইড করি। হর্স রাইডটা মোটামুটি ভালো লাগছিল। তো আপনার দামাদামি করবেন, অনেক দাম বেশি কম বেশি চাইতে পারে হর্স রাইড রাজকীয় স্টাইলে। দেন আমরা এখান থেকে আবার চলে যাবো হইতেছে সাদা পাথর নামে একটা এলাকা আছে, ওই জায়গায় সাদা পাথর পাওয়া যায় আর কি। তো আমরা ওখানে যাব, সাথে থাকুন, পুরো ভিডিও দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা এখন আছি এই মুহূর্তে সুনামগঞ্জের সাদা পাথর এলাকায় না, কিন্তু সাদা পাথরের সব নিয়ে গেছে গা। সাদা পাথর সব জায়গা দেন, আশেপাশে কোনো সাদা পাথরের কোনো অংশ নাই, সব তুলে দিলে টিলা করে ফেলে দিয়েছে, এগুলো বেঁচে চালাবো। কয়েকদিন পরে সুনামগঞ্জ পানি থাকতে থাকতে সুনামগঞ্জ ঘুরে যান, ঠিক আছে, কয়েকদিন পরে না দেখতে পারেন। এই যে সামনে পেছনে পাহাড় আছে, ইন্ডিয়ান পাহাড়, আপা ইন্ডিয়া, আপা কবে বাংলাদেশ আই.
তো আমরা এখানে সাদা পাহাড় অঞ্চলটা ভিজিট করে এদিকার যে মেঘালয়ের পাহাড়টা আছে অনেক সুন্দর দেখা যাচ্ছিল অনেক কাছ থেকে। ওই ভারতের ট্রাক ওইদিকে চলতেছিল, ভারতের মানুষজন সবই দেখা যাইতেছিল। পাহাড়টা সব ইন্ডিয়ার মধ্যে চলে গেছে। তো এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর ছিল, কিন্তু পাথরগুলো থাকলে আরো ভালো লাগতো। পাথর সব চুরি করে নিয়ে গেছে।
আমরা আছি এখন কি Niladri Lake. Niladri Lake, এই সুন্দর সুন্দর পাহাড়, টেকের ঘাট Niladri Lake. এই যে সামনে পেছনে ইন্ডিয়ান পাহাড়, ওই যে নীলাদ্রি লেকটা দেখা যাইতেছে, ওই লেকটা আমরা কিছুক্ষণ আগে ভিজিট করছি। এখন আমরা টিলায় আইছি একটা ছবি।
তো সবচেয়ে ভালো লাগছে Niladri Lake এর ভিউটা। এটাকে বাংলাদেশের কাশ্মীর বলা হয়। এদিকের পরিবেশটা অনেক সুন্দর, আসলেই একদম সিনেমার মতো সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো লাগে এই জায়গার পরিবেশটা। আপনারা আসলে আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা অবশ্যই আসবেন আর এই জায়গার পরিবেশটা এক্সপ্লোর করবেন। চারিদিকের ভিউটা অনেক সুন্দর ছিল, নীল পানির লেক, সাথে হইতেছে পাহাড়, মেঘালয়ের পাহাড়, খুবই ভালো লাগছিল। তো আমরা লেকের মধ্যে কিছুটা সময় এক্সপ্লোর করার চেষ্টা করছি। আমরা জনপ্রতি 50 টাকা করে দিয়ে একটি নৌকা রেন্টে নেই পুরো লেকটা ঘুরে বেড়ার জন্য। সময় যেহেতু একদিন ছিল, আমরা চেষ্টা করছি সব জায়গায় যাওয়ার, সবকিছু এক্সপ্লোর করার। আমরা এখানে গোসলও করি, কারণ টাঙ্গুয়ার হাওরের গোসলের পরিবেশটা খুব একটা ভালো না, কারণ কিছু মানুষ নোংরা করে, হাউস বোটের ময়লা ওখানে ফেলানো হয়। তো আমরা গোসলটা এখানেই করি। তো গোসল টোসল শেষ করে আমরা আবার দুপুরে খাবার খেতে বসি। নৌকা রানিং অবস্থায় আমরা দুপুরে খাবার খাই, সেই ফিলিংসটা অনেক সুন্দর ছিল। তো আমরা একদম যাওয়ার পথে, যাওয়ার সময় প্রচুর মুষলধারে বৃষ্টি হয়, বৃষ্টিটা অনেক সুন্দর ছিল, সাথে হালকা জ্বরও ছিল, তবে অনেক ভালো লাগছে আর কি। বৃষ্টি আসলে সারাদিনই ছিল, অনেক ভালো লাগছে বৃষ্টিগুলা। তো আমরা যাওয়ার পথে
আজকে আমার নাম কি? মরিয়ম হাউস বোট, ঠিক না? হ্যাঁ। আচ্ছা, আমি যাবতীয় ইনফরমেশন আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো কিভাবে এই মরিয়ম হাউস বোট ইয়া করবেন। এটা আপনি আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। টাঙ্গুয়ার হাওরে আমাদের হাওর বিলাস শেষের দিকে। তো
ওভারঅল এই তো আমাদের টাঙ্গুয়ার হাওর নিয়ে কি অনুভূতি ভাই, এবং নিয়ে যে অনুভূতি সেটা বলে প্রকাশ করার মতো না। মোট কথা ভাই, জীবনে অনেক ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে, প্রচুর অ্যাডভেঞ্চার দরকার, বুঝছেন? আপনি প্রচুর ঘুরতে হবে, যেটার জন্য আসছিলাম। আর যে গ্রুপের সাথে আসছিলাম তোরা গাজীপুর 100% স্যাটিসফাইড, একদম খুব ভালো সার্ভিস দিতে, খাবার দাবার থেকে শুরু করে সবকিছু খুব ভালো হয়েছে। আমাদের সুন্দর সুন্দর ছবি তুলে দিতেন, এই কারণে আপনাকে ধন্যবাদ। Thank you, thank you, thank you. একদম তোর 100% সফল। যারা যারা আসে নাই তারা মিস করছে, বিশেষ করে রাজন, আশাহুল, ফজলু ভাই, আমরা সবাই। আরেকটা আশা হচ্ছে আশা বলতে দুইটা, একটা ম্যাঙ্গো একটা এলবিবি।
সো ভিউয়ার্স, আমরা একদম মধ্যনগর ঘাটে পৌঁছে গেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching, stay with us, like comment share করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।